নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনে শহীদ ডক্টর মিলন দিবস আজ। উনিশশো নব্বই সালের সাতাইশে নভেম্বর তৎকালীন স্বৈরাচার এরশাদের লেলিয়ে দেওয়া বাহিনীর গুলিতে শাহাদাত বরণ করেন ডক্টর মিলন।
আজ
ডক্টর মিলন সংসদ ডক্টর মিলনের স্মৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন।
ধরে তার হয়েছিল এই তারা আজ সেই স্বৈরা গণ অভ্যুত্থানের সময় যে।
এখানে উপস্থিত থাকবার কথা রয়েছে ডক্টর মিলনের মায়ের।
শুরুতেই গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি নব্বইয়ের বীর শহীদ
নেতৃবৃন্দ, জাসদ নেতৃবৃন্দ বক্তব্য রাখছেন। উপস্থিত আছেন ডক্টর মিলনের মা।
স্বৈরাচার বিরোধী গণতান্ত্রিক আন্দোলনের সেই মহান শহীদ তৎকালীন বিএমের যুগ্ম মহাসচিব ডাক্তার শামসুল আলম আলম খান মিলনকে। ডাক্তার শামসুল আলম খান মিলনের
সাতাশে নভেম্বর হত্যা করা হয়। আমরা সেই মিলন হত্যার বিচার পাই নাই।
আজ সাতাশে নভেম্বর।
ডাক্তার মিলনের মা আজকের অনুষ্ঠানের ডক্টর মিলন সংসদের সভাপতি ডাক্তার মুস্তাককে বলে চলে যাচ্ছেন ঢাকা মেডিকেলের দিকে। ঢাকা মেডিকেলে ডক্টর মিলনের সমাধিতে ফুল দিবেন এবং সেখানে আলোচনা সভায় যোগ দেবেন ডক্টর মিলনের মা।
সহ ডক্টরস অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের ড্যাবের
এখানে কথা বলছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমানুল্লাহ আমান।
আমরা যখন আন্দোলন করি তখন সিলেট মেডিকেল কলেজে ভিপি নির্বাচিত হয়েছিল, আমি গিয়েছি।
তিনি তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসুর ভিপি ছিলেন।
আজকের
এখানে উপস্থিত হয়েছেন ডক্টর টাবলু, অধ্যাপক ডক্টর টাবলু উপস্থিত হয়েছেন।
ছাত্র সংগঠন নিয়ে মাত্র দশ মিনিট বসে সেদিন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিছিল করছি, সর্বদলীয় ছাত্র এবং তখন উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়, সারা বাংলাদেশ উত্তাল।
এখানে ছবি তুলছেন মিলনের কিছু অনুজদের সাথে, মিলনের সহকর্মী, মিলনের সহযোদ্ধাদের সাথে। মিলনের সমাধি ফুলে ফুলে ভরে উঠেছে। জাতি চিরকাল মিলনকে স্মরণ রাখবে। মিলন যে বৈষম্যহীন চিকিৎসা ব্যবস্থা, বৈষম্যহীন সমাজ বিনির্মাণের জন্য জীবন দিয়েছে, সেই চেতনাকে মানুষকে আবার স্মরণ করিয়ে দেওয়ার জন্য, অনুপ্রাণিত করার জন্য নেতৃবৃন্দ একত্রিত হয়েছে।
এমনি সময় ইরফানুল হক সিদ্দিকী।
মিলন থাকবেন চিরকাল, থাকবেন অম্লান বাঙালির হৃদয়ে।
উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়, সারা বাংলাদেশ উত্তাল।
নব্বইয়ের চেতনা প্রতিফলিত হোক মানুষের মনে।
এমনি সময়ে।